এই হ্যালো এভরিওয়ান, অনেক দিন পরে আবার চলে এসেছি তোমাদের সাথে ভ্লগ শেয়ার করতে। তো আজকের ডেটটা ছিল 10th December. সেদিন ছিল আমাদের লোকেশন ব্রাইড বোলপুর থেকে বেরিয়েই রিসর্ট আরণ্যকে আমাদের সেই দিন বুকিংটা ছিল। তো আমরা সবাই মিলে একসঙ্গে যখন আরণ্যকে এসে পৌঁছালাম তখন সত্যি খুব মন ভালো হয়ে গেল, কারণ এত সুন্দর ডেকোরেশন দেখলে কার না মন ভালো হয়ে যায়। তো এই যে দেখো সঞ্জনা, সঙ্গীতা এরা সবাই ডেকোরেশন দেখে আর থাকতেই পারছে না, সুন্দর সুন্দর পোজ দিয়ে ফটোশ্যুট করে নিতেই ব্যস্ত। তো যাই হোক, এরপরে আমাদের ব্রাইডকে দেখে নেব এবং ও কেমন টাইপের সাজতে চায় ওর ওয়েডিং ডেটে, ও সেটা আমাদের সঙ্গে শেয়ার করে নেবে। তো চলো ওর কাছ থেকে শুনে নিই ওর কেমন লুক পছন্দ। হাই অর্চিতা, বলো আজকে তোমার ওয়েডিং লুক তুমি কেমন নিতে চাইছো আমার কাছ থেকে?
হাই। তো আমি মানে একটু খুব মানে সিম্পল দিকেই যাবো, like not too shiny or something.
okay
So হ্যাঁ, একটু সিম্পল আর elegant, simple and elegant আছে।
okay,
তুমি তারপরে বেস্ট জানবে।
আচ্ছা ঠিক আছে, চলো দেখা যাক কতদূর কী করতে পারি।
হ্যাঁ।
তো ফাইনালি আমরা মেকআপটা স্টার্ট করা শুরু করে দিয়েছি। তো আজকে আমার ব্রাইড কিন্তু সত্যি অনেক অনেক কিছু শেয়ার করেছে আমার সঙ্গে। কি জানবে সেটা? আমার কিন্তু এইগুলো সত্যিই খুব কৌতূহল লাগে। যে যে প্রফেশনে থাকে না সেই প্রফেশনে তার থেকে বেশি অন্যরা জানবে এটা হয় না। তো যে যে প্রফেশনে থাকে তার কাছ থেকে না তার প্রফেশন ব্যাপারে অনেক কিছু জানতে ইচ্ছে হয়। আমি জানি না সবার মধ্যে এটা আছে কি না, বাট আমার এটা খুব মানে মন থেকে একদম আমি সিরিয়াসলি বলছি, খুব ভালো লাগে। তো আজকে আমার ব্রাইড থাকে ইউএসএতে, ও বোলপুরেই ছোটো থেকে বড় হয়েছে, বাট একটু বড় হওয়ার পরেই কিন্তু ও বাইরে চলে যায়, তারপরে ও ইউএসএতেই শিফট করে যায়। তো ও মানে অনলি ফর ওয়েডিংয়ের জন্যই ও কিন্তু ইন্ডিয়াতে এসে বিয়ে করতে এসেছে, ঠিক আছে। তো ইন্ডিয়াতে আসা মানেই ওর অনলি বিয়ের জন্য। আর ও বাই প্রফেশন সায়েন্টিস্ট, ও ব্রেন ক্যান্সারের উপর রিসার্চ করছে। তো খুব ইন্টারেস্টিং ব্যাপারটা, কারণ ক্যান্সারের ওষুধ এখনও অবধি সেরকমভাবে নির্মূল হওয়ার ওষুধ কিন্তু এখনও স্টার্ট হয়নি, মানে আসা। তো ওর কাছে আমি ওটাই জানছিলাম যে এত এত মানুষ কিন্তু অনেক লাইফ নষ্ট হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, ডেথ হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, তো অনলি ফর ক্যান্সার। তো সেটার মেডিসিন কবে কি মানে বেরোবে, তো এইসব কথাগুলোই না আমরা জানছিলাম ওর কাছ থেকে, মেনলি আমিই জানছিলাম।
রিমি জল খেয়েছে,
আর এদিকে দেখো আমি একদম জল খেতে ভুলে যাই,
এক ঢোক জল খেয়ে প্রমাণ।
তো ওরা আমাকে সবসময় মনে করিয়ে দেয় জল খাওয়ার জন্য, এটা নিয়ে অনেক হাসি মজা হয়। তো যাই হোক, দেখো আমি এখানে কিন্তু ব্রাইডকে মেকআপ করতে করতে ছেড়ে উঠে আসতে বাধ্য হয়েছি এই আন্টির জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছ।
এই দেখো ব্রাইডের অবস্থা, আমার ব্রাইড কিন্তু অলরেডি ঘুমিয়ে গেছে। কেন কি আন্টি এসে যখন মানে ব্রাইডকে যখন সাজাচ্ছি তখন এসে বলছে, Rimi তোমাকে একবার উঠে আসতেই হবে, আমি তোমার কাছ থেকেই মেকআপ লুকটা নেব। তো যথারীতি ব্রাইড তখন বলে, তুমি মাকে সাজিয়ে দাও, আমি ঘুমিয়ে নিই। তো এই দেখো আন্টি সুন্দর করে একটা পোজ দিতে বলাই সুন্দর একটু পোজ দিয়ে দিয়েছে। আর এখানে লাস্টে সবারই মেকআপ চলছে গোটা রুমের মধ্যে, কিন্তু ব্রাইড ঘুমাচ্ছে। তারপরে কোনো রকমে ওকে ঘুম থেকে উঠিয়ে আবার ফাইনালটা আমি কমপ্লিট করছি। তো দেখো আমার ব্রাইডের লুকটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, শুধু ওড়নাটা সেট করলেই হয়ে যায়। তো ও এরকমই একটা তোমরা শুনলে সিম্পল টাইপে সোবার একটা লুক চেয়েছিল আমার থেকে। আর বেসিক্যালি আমার কলকাতে খুব হোয়াইট কলকা আমার মেনলি ভালো লাগে না, তো তার জন্য কি ওর ইয়েলো আর হোয়াইট কালারের যে কম্বিনেশনটা হয় ওটা মিক্সিং করেই আমার এই কলকাটার কালারটা আনা। ডিপ হলুদ যেটা হয় সেটাও নয়, আবার খুব লাইটও নয়। তো ওর এটা ভীষণ ভীষণ পছন্দ লেগেছিলো, কেন কি ও এটাই এরকম টাইপের কালারের কলকাও ফার্স্ট টাইম দেখেছিল। তো যাই হোক, ওর ওটা খুব ইউনিক লেগেছিলো। আর তোমরা বলো তোমাদের কেমন লাগলো আজকের আমার এই মিষ্টি ব্রাইডকে। তোমরা যদি এরকম লুক পেতে চাও অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো 8906213211 নাম্বারে। আর জানিও কিন্তু ব্রাইডকে তোমাদের কেমন লাগলো।
এই মন জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি। এই মন জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি। দেখো ওই ঝিলিমিলি চাঁদ সারা রাত আকাশে জলমা জরি। এই মন জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো
সব শেষে কিন্তু আমরা কিছু স্টার্টার নিয়ে নিয়েছিলাম। আর দেন আমরা এত ঠান্ডা এত ঠান্ডা সেদিন বলে বোঝাতে পারছি না তোমাদেরকে, যেহেতু আমি ব্লগটা এত গরমের টাইমে আপলোড করছি, কেন কি আমার এডিটিং করার টাইম একদমই হয়ে ওঠে না, তো সেই কারণে। তো আমরা সেদিনও কিন্তু স্টার্টারটা খেয়েছিলাম এত ঠান্ডার মধ্যে দিয়ে। তো বিয়েবাড়িতে এরকম তো চলেই থাকে। যাই হোক, তোমাদের এই সুন্দর লাইটিং, সুন্দর ডেকোরেশনটা সব মিলিয়ে কেমন লাগলো আজকে জানিও কিন্তু।
এই যে এটা ছিল আমার ব্রাইডের বেস্ট ফ্রেন্ড, ওরা ছিল ফরেনার, তো ওদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছিলাম, একটু পরিচয় করিয়ে নিচ্ছিলাম। ওদের এরকম বেঙ্গলি বিয়ে ওরা লাইফে ফার্স্ট টাইম দেখছে, তো খুব ওরা মানে কিউরিসিটি ছিল যে কেমন লাগবে, তো ওদের তো খুব ইউনিক একটা লেগেছে। আর আমাদের বাড়ি যাওয়ার পালা। এত ঠান্ডা, এত শীত আর এত কুয়াশা সেদিন ছিল যে কোনো কিছুই দেখা যাচ্ছিল না। শুধু লরিটা ছিল বলে আমরা বেঁচে গেছিলাম, কারণ কি গাড়িতে ড্রাইভার অন্যদিকে নামিয়ে দিচ্ছিল রাস্তার পাশ দিয়ে, তো সেদিন মরেই যেতাম। যাই হোক, লরিওয়ালাটাই আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে, কারণ কি ওর পিছনে যে ব্যাকলাইটটা ছিল ওটা থেকেই আমরা বাড়ি অবধি বেঁচে ফিরে গেছি। তো যাই হোক, টাটা আজকের মতো।